পেয়ারে হাজিরিন, বদনজর আমাদের কিভাবে ক্ষতি করে, যে বদনজরের মাধ্যমে আমরা আসলে কি কি ক্ষতি সাধন করি, এগুলো আগে আমাদের জানা দরকার। কারণ এই বিষয়গুলি স্পষ্ট না হলে পরে আমি যে বদনজরে আক্রান্ত আছি বা আমি বদনজরের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে আছি, এটা যদি আমি না বুঝি তাহলে আমি চিকিৎসা করবো কীভাবে, বা এ থেকে বাঁচার উপায় আমি খুঁজবো কীভাবে। তো এই যে বিষয়গুলো কিন্তু আমাকে জানতে হবে যে বদনজর আমাদের কিভাবে ক্ষতি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজরের সাথে ভাগ্যের তুলনা করেছেন, যে আল্লাহর ফয়সালা এবং ভাগ্যের পরে আমার উম্মত সবচেয়ে বেশি মারা যাবে বদনজরের কারণে। কত বড় দুঃখজনক ঘটনা। অথবা ভাগ্যের চেয়েও আগে বেড়ে যায় এমন কিছু যদি থাকে তা হচ্ছে বদনজর। দেখেন কত মারাত্মক একটি কথা, আল্লাহর ফয়সালা এবং ভাগ্যের পরে উম্মত সবচেয়ে বেশি মারা যাবে। মানে একটা তো হচ্ছে যে মারা যাওয়ার ক্ষেত্রে একটা হচ্ছে যে আমার হায়াত শেষ, আল্লাহ তাআলার ফয়সালা বা ভাগ্য এরকম। কিন্তু এরপরেও কি আছে কিছু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এর মধ্যে কি সবচেয়ে বেশি মারাত্মক দুর্ঘটনা হচ্ছে বদনজর। বদনজরের মাধ্যমে একজন মানুষ মৃত্যু পর্যন্ত চলে যায়। তাহলে বদনজরটা কত মারাত্মক একটা বিষয়। তাই আমরা বলতে পারি নজরের ব্যাপারটা কিছুটা ভাগ্যের মধ্যে, অর্থাৎ ভাগ্য যেমন রোগ ব্যাধি থেকে শুরু করে মৃত্যুর কারণ হয়, তেমনি নজর প্রথমে হয়তো মারাত্মক কোনো উপসর্গের কারণ হয়, তারপর সেখান থেকে প্রাণঘাতী জটিল কোনো রোগ হয়, আর তারপর কবর। এছাড়াও নজরের কারণে মানুষ ডিপ্রেশন ভোগে, যার ফলে কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। নাউজুবিল্লাহ, কত মারাত্মক একটি কথা যে বদনজর কখনো কখনো আপনাকে সরাসরি আঘাত করবে, সরাসরি হঠাৎ কিছু একটা হয়ে যাবে। আবার কখনো কখনো বদনজরের কারণে একজন মানুষ মারাত্মক রোগ তার শরীরে বহন করে। বদনজরের কারণে এমন আছে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, এরকম বড় ধরনের অনেক রোগ হয়ে যায় বদনজরের কারণে। এই বদনজরটা কি হয়, আপনাকে কুড়ে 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 আপনাকে নষ্ট করে দেয়। বদনজরের কারণে মানুষ ডিপ্রেশনে পড়ে যায়, ডিপ্রেশন থেকে সে বের হতে পারে না। এই যে অনেক মানুষ দেখেন আপনারা বর্তমানে আত্মহত্যা করে, কেন করে? ডিপ্রেশনের কারণে। ডিপ্রেশনটা আসলো কি করতে, কেন আসলো? হার জিত মানুষের থাকবে। একটা মানুষ একটা কাজ করতে গিয়ে সফলতা হয়নি, তাই বলে কি সে আত্মহত্যা করবে না? আত্মহত্যা করবে না। এখন বদনজর এই ডিপ্রেশনে আপনাকে ফেলে দিবে। ডিপ্রেশনটা একটা পর্যায়ে এমন হবে আপনাকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দেবে। নাউজুবিল্লাহ। তাহলে মারাত্মক, কতটা মারাত্মক একটা বিষয়। আপনারা হয়তো কোনো মানুষ যখন আত্মহত্যা করে বা মারা যায় তখন আপনারা বলবেন যে তার সমস্যাটা কি ছিল, পারিবারিক কোন্দল ছিল, অথবা সে একটা কাজে সফল হয়নি, এই কারণে সে মৃত্যুবরণ করেছে বা আত্মহত্যা করেছে। কিন্তু আসলে এর মূলত প্রধান কারণটা কি ছিল এটা কিন্তু আমরা কেউ খুঁজে দেখি না, বা এটা আসলে সচরাচর আমাদের আলোচনা হয় না, কারণ এগুলো তো আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি বা অনেক কাছে অস্বীকার করি। কিন্তু দেখেন কোরআন ও হাদিস থেকে আমি আপনাদেরকে কিভাবে এগুলা তুলে ধরতেছি যে আসলে এগুলো সত্য, এগুলো আমরা জানি না, এই ব্যাপারে আমরা গাফেল।
যে একটা মানুষ এটা ক্যান্সার পর্যন্ত পৌঁছে দেয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, মহিলাদের বিভিন্ন রোগ, এই বিভিন্ন রোগের বেশিরভাগ রোগ হচ্ছে এই বদনজরের কারণে। মেয়েদের অনেক রোগ, অনেক সমস্যা, এই সমস্যাগুলি হয় কি বছরের পর বছর ওষুধ খাইতেছে, টেস্ট করাইতেছে, কোনো রোগ ধরা পড়তেছে না, কিন্তু বদনজরে সে আক্রান্ত হয়েছে, সে নিজেও জানে না। তো এই জন্য একটা মানুষকে বদনজরের চূড়ান্ত ফলাফল হচ্ছে মৃত্যু। আল্লাহ রাসূল বলেছেন যে বদনজরে মানুষ বেশি মারা যাবে। তাহলে বদনজরের চূড়ান্ত ফলাফলটা কি? মৃত্যু। বদনজর সরাসরি আপনাকে মৃত্যু দিবে না, এটা আপনাকে ডিপ্রেশনে ফেলাবে। আপনি ভালো কিছু করতে যাবেন, হতাশা হয়ে ফিরবেন, কোনো কিছু সফল কাম হবেন না, এবং পারিবারিকভাবে আপনি স্ত্রীর সাথে, পারিবারিকভাবে ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক টিকবে না। একটা পর্যায়ে ডিপ্রেশনে ভুগতে ভুগতে চাকরি করতে গেছেন, ওখানে সম্পর্ক ভালো হবে না, বিদেশে গেছেন, ওখানে আপনি মাইর খেয়ে এসে পড়বেন, টাকা পয়সা লস দিয়ে এসে পড়বেন। এরকমভাবে ভুগতে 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 একটা পর্যায়ে মানুষ লাস্ট যেই পদক্ষেপটা নেয় তা হলো মৃত্যু। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদনজরের চূড়ান্ত ফলাফল হয় কি? মৃত্যু। এই জন্য আমরা বদনজরের বিষয়ে বদনজর থেকে বাঁচার চেষ্টা করব এবং বদনজর বিষয়ে আগে সচেতন হতে হবে যে বদনজরটা কি এবং আমি কখন বুঝবো যে আমি বদনজরে আক্রান্ত। যে এই যে বিষয়গুলি, যে আমি যে বললাম যে মানুষের ডিপ্রেশন, মানুষের বিভিন্ন বড় বড় রোগ হয়, এবং আপনি তখনই বুঝবেন যে আমার তো কোনো কিছু উন্নত হচ্ছে না, তাহলে আমি নিশ্চয়ই বদনজরে আক্রান্ত। তখন কি করবেন? ভালো একজন আলেম ওলামা বা ভালো রাকি কবিরাজের কাছে যাবেন না, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। ভালো রাকির কাছে যাবেন, আলেম ওলামাদের কাছে গিয়ে সুপরামর্শ নিয়ে তখন আপনি ট্রিটমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার সব ডিপ্রেশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন এই বদনজরের মতো এরকম একটা বিষাক্ত জিনিস থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।